হ্যালো, আসলাম আবারও। তোমরা সবাই কেমন আছো? আমার সামনে দেখতেই পাচ্ছ গেম প্লে নিয়ে চলে আসলাম আবারও। তো এই এনিমিটাকে ক্লিয়ার করে দিই, ক্লিয়ার হয়ে গেছে। ও নিচে আরেকটা, যাকে এটাও শেষ। ঠিক আছে। ও একটা এখানে একটা, এটা ক্লিয়ার করে নিই আগে। ক্যারেক্টার ইউজ করছে, আমার হাত থেকে বাঁচবে তাই ক্যারেক্টার ইউজ করলে। যাক ক্লিয়ার। এর টিমমেট আমাকে, আরে আমার টিমমেট ডাউন হয়ে গেছে, ব্যাপার না। পিকেতে এনিমি দেখছো তোমরা, কত এনিমি পিকেতে, শুধু এনিমি আর এনিমি, এনিমি আর এনিমি। মেডিকিটটা করে নিই। এই সামনে এনিমি একটা, ও আমার সামনে দিয়ে যাচ্ছে বলে। আরেকটা আরেকটা আরেকটা, যাক অসাধারণ। তোমরা কি দেখতেছো আমার কিলগুলোর স্পিড কত? এই সামনে একটা দেখো, একদম হেডশট। এখানেই পুরো একটা স্কোয়াড শেষ, দুটো স্কোয়াড শেষ। অসাধারণ। এর সাথে সাতটা কিল হয়ে গেছে আমার। আমার গলাটা একটু বসে গেছে, তাই আমার ভয়েস ওভারটা এমন হচ্ছে। অসাধারণ। তো তোমরা যারা দেখতেছো ভিডিওটা লাইক করে দিবা আর কমেন্ট করবা কেমন লাগতেছে তোমাদের। একদম করে হেডশট। আমার এমপি ফোরটির হেডশট কিন্তু অনেক, কেডি রেট মনে হয় তোমার দেখতে হবে, কিন্তু কমপক্ষে চারের উপরে আছে কেডি। অসাধারণ হেডশট রেট। যাক দশটা কিল হয়ে গেছে পিকেতেই, মাত্র দুই মিনিটে দশটা কিল হয়ে গেছে। চলো চলো চলো। এই রে বাবা, নেটওয়ার্ক নাই নাকি? মারতেই পারবে না আমাকে ভাই। রেড গুলো দেখছো, এর হেডের আমি হেলমেটে ভেঙে দিচ্ছি একদম। তো তোমরা বলিও তোমরা কোথায় কোন জেলা থেকে খেলা দেখতেছো আমার, কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাকে গেমে অ্যাড করিও, গেমে অ্যাড করলে আমি তোমাদের নিয়ে গেম খেলবো। ও আমার টিমমেটটা ডাউন করে দিচ্ছে, যাক ব্যাপার না। এর সাথে এগারোটা কিন্তু কিল আমার শেষ, আমার এগারোটা কিল শেষ। তো এই উপরে একটা এনিমি, হাই হাই। আজকে রমজান মাসের আঠাশটা রোজা চলে যাচ্ছে, দেখতে দেখতে রমজান মাসটা চলে গেল। আবার একটা বছর পরে এই মাসটা আসবে। ইস, এটা কে রে আমার সামনে দিয়ে বলে যাবে, হায় হায়। আবার দেখে ফির পালাচ্ছে ঘুরে, বেচারা। ব্যাপার না, খেলা দেখো আমার।
হায় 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 হায়, এও বলে পালাবে। যাক, তোমরা পুরো ভিডিও স্কিপ করিও না, পুরো ভিডিও প্রথম থেকে দেখো, মজা পাবো, অনেক ভালো লাগবে। এই পাশে দেখো একসাথে দুটো এনিমি। হ্যাঁ, এখানে একটা অসাধারণ, এই একাই ছিল, এই জন্যই পালাচ্ছিল বেচারা স্কোয়াড করে। আরে আরে আরে, এটা নিতে হবে কিলটা, এটা এনিমি ডাউন করছে। আহ অসাধারণ, চুরি করে নিলাম একটা কিল। এই টিমমেটটা, টিমমেট না এনিমি ছিল। এদের সাথে বুইয়া ভাই। যাক, তোমরা যারা দেখলা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে আরেকটা কালের গেম, দাঁড়াও যাচ্ছি। এখানে একটা কিল করলাম। এই দেখো এনিমি, এনিমি সাবধানে তুমি। অসাধারণ, একদম গাড়ি দিয়ে উড়িয়ে দিয়েছে। এই আমার একটা র্যান্ডম প্লেয়ার, একটা ছোট প্লেয়ার আসছে ক্লাস সিক্সে পড়ে। আয় হায়, দেখ অসাধারণ। চলো আয় আয়, দেখিও তুমি, দেখে পিছনে অসাধারণের সাথে ডাউন ক্লিয়ার। যাক, আমার টিমমেট একটা কিল করছে বলে কথা। দেখে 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 সাবধানে তুমি। তুমি ঘুষি মারে মারবো, মারো। আমার টিমমেটের দিকে একটা যাচ্ছে।
সামনে যে একটা বাথরুম আছে না, এদিকে আমি একটা কিক দিয়ে মারবো।
যাক, এই অনেক সুন্দর খেলে। আয় হায় হায়, অসাধারণ। এখানে একটা চরম, এই যে আরেকটা, আরেকটা দেখ, আরেকটা এনিমি। আয় হায়, ওই আমি একাই তো সব কিল করে দিচ্ছি, সাতটা কিল করে দিচ্ছি। ওই যে দেখো দেখো দেখো, আরে ওর এই পাশে, আরে অসাধারণ, ডাউন হয়ে গেছে। এরা পালাচ্ছে কেন? দেখো দেখো দেখো, ও আরেকটা আরেকটা আরেকটা, দেখো সাবধানে। তুমি যাও, গাড়ি নিয়ে যাও, আমি যাচ্ছি। দশটা হয়ে গেল, এগারোটা। এই পাশে একটা, এই পাশে একটা, মারো মারো মারো, তুমি মারো। বারোটা, আমার বারোটা কিল ভাই। আয় হায়, সবগুলো হেডশট খাবে এখন। তেরোটা। যাক, কালাহারি ম্যাপের এনিমিগুলো, ও ভাই চোদ্দটা কিল। যাও যাও, তুমি লুট করে আসো। আমাকে নিবা? ও যাও, ওকে দাঁড়াও, তুমি সাবধানে থেকো। একাই, সাবধানে সাবধানে, আমি দেখে সাবধানে থেকো। অসাধারণ, এইটা হলো খেলা ভাই, লাস্ট গেম বলে এগুলোকে। দেখো পনেরোটা কিল হয়ে গেছে কিন্তু, আর আছে সাতজন। এই এনিমি মারো এটাকে, এ তোমাকে দেখা দিচ্ছে, মারো মারো। পালাচ্ছে কেন, মারো। অসাধারণ। এই দাঁড়াও আমাকে নাও, এই দাঁড়াও, এই দাঁড়াও গাড়ি রে, গাড়ি চলে গেল। ও অসাধারণ, এর সাথে এটাও বইয়া, অসাধারণ, দুটো বইয়া পরপর।